আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। রোজ রোজ সকাল বা বিকেলে একঘেয়ে নাস্তা খেয়ে যারা একটু বোর ফিল করছেন তাদের জন্যে আমার আজকের রেসিপি তৈরি করে দেখাবো ব্রেড টোস্ট। তবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে একটু ভিন্ন পদ্ধতিতে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। নিজের স্বাদ অনুযায়ী ঝালটা কে কেমন খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম ময়দা। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ডিম দিয়েই ব্রেড টোস্টটা তৈরি করতে পারেন, আবার চাইলে সামান্য একটু ময়দা ব্যবহার করেও তৈরি করতে পারেন। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো, আর মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। কোনোভাবেই একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে। এরই মধ্যে কিন্তু মিশ্রণটা আমার মেশানো হয়ে গিয়েছে আর ব্যাটারের ঘনত্বটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকের রেসিপিটার জন্য আমি এখানে ব্রেড স্লাইস নিয়েছি ছয় থেকে সাত পিস মতো। একটা ব্রেডের স্লাইস নিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে চুবিয়ে নিচ্ছি, আর উপর থেকে একটু পেঁয়াজ কাঁচামরিচ কুচি মিশ্রণ এভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করে একটা একটা করে তৈরি করব আর এগুলোকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু তেল নিয়েছি। এবার একটা একটা করে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রাখবো। ব্রেডগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কোনোভাবেই কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রাখবেন না, তাহলে কিন্তু ব্রেডের উপরের অংশটা পুড়ে যেতে পারে আর ভিতর থেকে কাঁচা থাকতে পারে। তাই চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখে ব্রেডের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। দুইটা সাইড যখন হালকা একটু লালচে রং চলে আসবে তখন এই ব্রেড টোস্টগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা চাইলে এই ব্রেড টোস্টটা তৈরি করতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সকলের কাছেই ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার চাইলে সকালের নাস্তা কিংবা বিকেলের চায়ের সাথে সার্ভ করতে পারেন।
এরই মাঝেই আমার একে একে ব্রেড টোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।